হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে ডুবাই ওয়ান গ্রামের একটা নেকলেস নিয়ে। খুবই গর্জিয়াস, যারা এই ধরনের নেকলেসগুলো খুঁজছেন এবং অনেকেই রিকোয়েস্টে হেভি নেকলেসের ভিডিও আমরা দিতেছি। যারা এই কোয়ালিটির সেটগুলো খুঁজছেন এবং 100% ডুবাই ওয়ান গ্রামের সেটগুলো খুঁজছেন তারা কলম চলে আসতে পারে স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সে হেভি হয়ে যে গর্জিয়াস সেটগুলো আমাদের কাছে কলম অসংখ্য চলে আসছে, যেটা 100% কোয়ালিটি। দেখুন কোয়ালিটি একদমই বালু ফস্টেন অরিজিনাল দুবাইয়ের যেই গোল্ডের যেই সেটগুলো, এগুলো কলম হেভি হয় চলে আসছে। আপনারা গলায় দিলে কোনটা স্বর্ণ কোনটা গোল্ড কেউই বুঝতে পারবে না। আর এই ধরনের সেটগুলো কলম প্রতিনিয়ত আমাদের কাছে আসে না, আপনার কাছে কিছু সংখ্যক সেট চলে আসছে। যারা হেভি ওয়ে সেট নিতে চান এবং অরিজিনাল দুবাই অনগ্রামের সেট, যেটা খুবই সুন্দর নান্দনিক, পরলে একদম 100% কোয়ালিটি, সেই সেটগুলো কলম চলে আসছে। আর সেটগুলোর সঙ্গে ইয়ারিংটা খুবই জোস এবং এই সেটগুলো প্রতিনিয়তই কলম আমাদের কাছে কিছু না কিছু স্যাম্পল আসে। আমরা সবসময় আপনাদের চাহিদা অনুযায়ী কলম সেটগুলো আনি। আজকে হেভি ওয়েজ কিছু সেট চলে আসছে এবং কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর কার্ডটা স্ক্রিনশট দিয়ে সংগ্রহ করে রেখে দেবেন। অবশ্যই ফরাজ চ্যানেলে সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন এবং কোয়ালিটি সেটগুলো পেয়ে যাবেন। আর আজকে সেটটা একদমই কলম দেখার মতন সেট, যেটা বেশ কিছু সেট আমাদের হাতে আসছে। যারা নিতে চান অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, আগে কিছু বুকিং করে। কনফার্ম আপনারা নিতে হলে কলম অবশ্যই আমাদের বুকিং করতে হবে। বাংলাদেশের সমগ্র বাংলাদেশে আমরা কলম হোম ডেলিভারি করি। দেখুন আজকে কোয়ালিটি সেট যেটা দুবাই গ্রামের সর্বপ্রথম দেখাবো, এই কোয়ালিটির ভিতরের অংশগুলো আপনারা দেখুন গোল্ডের মতন এবং কাজগুলো দেখুন খুবই নিখুঁত, একটা কলম দেখার মতন। আর এই সেটটার দাম আছে কানগলা ৫,৭০০ টাকা। এত বড় একটা সেট স্বর্ণদের পলিশ দিয়ে ৫,৭০০ টাকা পেয়ে যেতেছেন, একদম 100% কোয়ালিটি। আবার যেহেতু কোয়ালিটি সেটগুলো কলম আমরা গ্যারান্টি সহকারে দিই এবং প্রতিনিয়ত কলম আমরা এই সেটগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। যেহেতু কোয়ালিটি সেটগুলো আমরা সবসময় আপনাদের কাছে সেল করতেছি এবং আমাদের শোরুমে যারা আসতেছেন তারা কলম অবশ্যই দেখে শুনে নিতেছেন এবং আপনারাও কলম ইউটিউব যেহেতু হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে শুনে নিতে পারবেন। আর এই সেটটার কলম দাম আছে ৫,৫০০ টাকা আজকে প্রাইস। খুবই সুন্দর একটা সেট, যারা নিতে পারবেন অবশ্যই কলম তারা পরে অবশ্যই বারবারই আমাদের কাছে কেনাকাটা করতে হবে। ভিউয়ার্স, এই ধরনের সেটগুলো অসংখ্যই আমাদের কলম সেল করছি, ভালো দেখেই কলম আবার নিয়ে আসছি আপনাদের জন্য। যারা নিতে ইচ্ছুক তারা কলম ঝটপট অর্ডার দিতে পারবেন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।